রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের উপরে এসে শুয়ে পড়লো, তাকে তখন বিরক্ত হয়ে বললাম, সারাদিন কাজ করে এসে কি আমি একটু রিল্যাক্সেও ঘুমাতে পারবো না? তোমার জন্য আমি কোনো কাজ করে শান্তি পাই না, প্রতিদিন এই ন্যাকামো আর আমার ভালো লাগে না। তখন আমার স্ত্রী বলল, তুমি কি জানো না তোমার বুকে মাথা না রাখলে আমি ঘুমাতে পারি না? আমি তো সারাদিন তোমাকে বিরক্ত করি না, তাহলে তুমি যতই যাই বলো না কেন আমি তোমাকে জড়িয়ে ধরবই। আমি তখন রাগ হয়ে বললাম, প্রতিদিন এই নাটক আর আমার ভালো লাগে না, তুমি তো মরে গিয়েও আমাকে শান্তি দিতে পারো। তবে সে নাছর বান্দা, হাজারবার শরীরে হাত তোলার পরেও আমাকে জড়িয়ে ধরা থেকে তাকে আমি সরাতে পারিনি। এখন হয়তো বলতে পারেন, স্ত্রী জড়িয়ে ধরলে কি সমস্যা? এখন আর ওকে আর আমার ভালো লাগে না, আমি অন্য কাউকে ভালোবাসি। ওর জন্য আমি রাত্রে ও ঘুমানোর পর আনিকার সঙ্গে কথা বলতে পারি না। ওই আমাকে এমনভাবে জাপটে ধরে ঘুমায়, মনে হয় আটার বস্তা আমার শরীরের সঙ্গে লেগে আছে। কার ভালো লাগে বলেন, যাকে আমি ভালোই বাসি না? বারবার সরিয়ে দিচ্ছিলাম, এজন্য আমার হাতটা নিয়ে ওর কপালে রাখে, বলে আমার মাথাটা অনেক ব্যথা করতেছে, তোমার হাতটা কপালে রাখলে আমার অনেক ভালো লাগবে। কপালে হাতটা রাখার সঙ্গে সঙ্গে বুঝলাম হয়তো ওর জ্বর এসেছে। আমি ওর আরামের জন্য আমার হাতটা ওর কপালে রাখিনি।
ওর কপাল
কপাল থেকে আমার হাতটা আর আমি সরাইনি ওর আরামের জন্য না, বরং কম্বলের বাহিরে হাতটা অনেকক্ষণ রাখার জন্য ঠান্ডা বরফ হয়ে গিয়েছে। ওর কপালে রেখে যেন তাড়াতাড়ি আমার হাতটা গরম হয়ে যায় এজন্য। সকালবেলা ঘুম থেকে জাগনা পেয়ে দেখেও আমার বুকের উপরে শুয়ে আছে, এমনভাবে জাপটে ধরে আছে, আমি লড়তে পারছি না। ওকে কয়েকবার দেখেছি, ওই তাও সাড়া দেয়নি। কষ্ট করে ওকে সরিয়ে দিয়ে আমি ওয়াশরুমে যাই। তবে রাত্রে থেকে ওর জ্বরটা বেড়েছে, যত সময় যাচ্ছিল ওর অবস্থা খারাপ হচ্ছিল। ওকে ডাক্তারের কাছে আমি নিয়ে যাই। ডাক্তার বলে ওর অবস্থা অনেক খারাপ, আইসিইউতে ভর্তি করতে হবে। তবে ওর জন্য আমি এক টাকাও খরচ করতে চাই না। ওকে আমি মহিলা বেডে রেখে অফিসে চলে যাই। আনিকা আমার জন্য অপেক্ষা করতেছে। আনিকা এমন একটা মেয়ে, ওর সঙ্গে কথা বললে এমনি মনটা ভালো হয়ে যায়। ওই যেমন রূপবতী ঠিক তেমনি গুণবতী।
সারাদিন
সারাদিন ওর সঙ্গে অফিসে আমার খুব ভালোভাবে সময়টা কেটেছে। অফিস শেষ করে বাসায় গেলাম। তবে আজকে কেউ আমার জন্য খাবার নিয়ে বসে নাই, আমার পছন্দের খাবার রান্না করে বসে নাই। প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তবুও খাটে শুয়ে আনিকার সঙ্গে একটু ফোনে কথা বললাম। পেটে ক্ষুধা তো, আনিকার সঙ্গে হয়তো বা কথা বলতে এই জন্য ভালো লাগছে না। আনিকার কাছ থেকে ফোনটা কেটে দিয়ে ফ্রিজের দিকে যেয়ে দেখি চার পিস চিংড়ি মাছ ভুনা করা আছে আর একটু ভাত রান্না করা আছে। গতকালকে আমার স্ত্রী রান্না করেছিল।
বরাবরই
ওই আমার হাতে থেকে চিংড়িটা খেতে পছন্দ করে, তবে আমি খাইয়ে দেইনি বলে ওই আর খায়নি। ও খায়নি বলে ভালো হয়েছে, নয়তো বা আমি খেতে পারতাম না। কিন্তু আমার গলা দিয়ে খাবার নামছে না কেন, পছন্দের খাবার সব কিছু ওইভাবে রেখে বিছানায় যে শুয়ে পড়লাম। মাঝরাত্রে আমার ঘুম ভেঙে যায়, মনে হচ্ছিল আমার স্ত্রী আমার বুকের উপরে শুয়ে আছে। আমি তো ওকে ভালোবাসি না, কিন্তু কেন জানি ওকে আমি প্রচণ্ড পরিমাণে মিস করছি।
সকালবেলা ফ্রেশ হয়ে অফিসে যাচ্ছিলাম। বারবার গেটের দিকে তাকিয়ে মনে হচ্ছিল আজকে তো আমাকে কেউ বাই বলল না, কেউ আমাকে বলল না সাবধানে যেও, তাড়াহুড়া করো না, তোমার জন্য আমার টেনশন হয়। বাসা থেকে মন খারাপ করে বের হয়ে গেলাম। অফিসে আনিকা আমার পাশে ছিল, তবু কেন জানি মনে আমি শান্তি পাচ্ছিলাম না। মনে হচ্ছিল বুকের এক সাইডে কোথায় যেন আমার ফাঁকা হয়ে গিয়েছে। একদিন হয়ে গিয়েছে মেয়েটা হসপিটালে, খোঁজ নেওয়া হয়নি আমার স্ত্রীর। আজকে অফিস থেকে যাওয়ার সময় ওর খোঁজ নিব। গতকালকে ওর জন্য আমি রাত্রে ঘুমাতে পারিনি। যাকে আমি ভালোই বাসি না তাকে কেন জানি মিস করতেছিলাম প্রচণ্ডভাবে। হসপিটালে গেলাম, মেয়েদের ওয়ার্ডে আমাকে ঢুকতে দেয়নি। ডক্টরকে জিজ্ঞাসা করলাম, গতকালকে যে একটা মেয়েকে রেখে গিয়েছিলাম মেয়েটার কি অবস্থা? ডক্টর বললেন মেয়েটার অবস্থা অনেক খারাপ, যে কোনো টাইমে কিছু হয়ে যেতে পারে, যদি সম্ভব হয় আইসিইউতে শিফট করতে হবে। ডক্টরকে বললাম আচ্ছা তাহলে করেন। ডক্টর বলল আইসিইউ খালি নাই, অন্য কোথাও নিতে হবে। ওর জন্য আমি কেন এত ভাবতেছি, আচ্ছা দেখি থাক বলেই বাসায় চলে গেলাম। বাসায় যখনই আমি পা রাখলাম মনে হচ্ছিল পুরো বাসা আমাকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। প্রতিটা বাসার আসবাবপত্র কান্না করছিল আমার স্ত্রীর জন্য। খাটে পর্যন্ত আমি শুতে পারছিলাম না, পুরা ঘরেই যেন ওর স্মৃতি। কেন হয়ে গেল এমন? আমি তো ওকে আগে ভালোই বাসতাম, তাহলে কেন আমার স্ত্রীকে এতদিন কষ্ট দিয়েছি? তবে আমার যে বউ আছে আনিকা তো জানতো, জানার পরেও কেন আমার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছিল, নয়তোবা আমার স্ত্রীর সঙ্গে এটা হতো না। আসলে আনিকার দোষ না, দোষটা তো আমার। আমার স্ত্রীকে আমি অবহেলা করেছি। আমার স্ত্রীর জন্য আমি খাটে সারা রাত ঘুমাতে পারিনি, আজকে জেগেছিলাম। গতকালকে গিয়ে আমার স্ত্রীকে ভালো কোথাও নেব, যেখানে ভালো হয় সেখানেই নিয়ে যাব। হসপিটালে সকালবেলা উঠে গেলাম। হসপিটালে যাই শুনি আমার স্ত্রী আর এই পৃথিবীতে নাই, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। আমার স্ত্রীকে জড়িয়ে ধরে কান্না করে বললাম, তুমি না বলেছিলে আমাকে ছাড়া তুমি ঘুমাতে পারবে না, আমার বুকে মাথা না রাখলে তোমার ঘুম আসে না, তাহলে আজকে কোথায় চলে গেলে? আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমার স্ত্রীকে আমি আজকে অনেক দিন পর জড়িয়ে ধরেছি। শেষ যে ওকে আমি কবে জড়িয়ে ধরেছিলাম ঠিক আমার মনে পড়ে না। অফিস থেকে আসলেই ও আমাকে দরজা থেকে জড়িয়ে ধরতো। একদিন ওকে আমি বলেছিলাম, যদি পুরুষের শরীর তোমাকে জড়িয়ে ধরতে এতই ভালো লাগে তাহলে দেহ ব্যবসায় নেমে যাও, দেখবে অনেক পুরুষের শরীর পাবে জড়িয়ে ধরতে।
তারপর থেকে আমার স্ত্রী অফিস থেকে আসার পর আর কখনোই আমাকে জড়িয়ে ধরতো না। আমাকে ওই আগে খাইয়ে দিত প্রতিদিন। একদিন বলেছিলাম, তরকারির ভিতরে বিষ মিশিয়ে কি তুমি আমাকে খাওয়াও? এই কথা বলার পর আর আমাকে কখনো খাইয়ে দেয়নি। তবে আজকে ওর জন্য আমি ভীষণ কষ্ট পাচ্ছি।
ওর কানের কাছে মুখটা নিয়ে বললাম, তুমি না আমাকে ছাড়া থাকতে পারবা না, তাহলে এখন তুমি কিভাবে থাকবা? তুমি না আমার বুকে মাথা না রাখলে ঘুমাতে পারো না, তুমি কিভাবে ঘুমাবা? এখন আমি বুঝতে পেরেছি আমার স্ত্রীকে আমি কতটা ভালোবাসি। আমরা থাকতে কারো মর্ম বুঝি না, হারিয়ে গেলে বুঝি। বলে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। ভালোবাসার মানুষকে কতটা ভালোবাসেন জীবিত থাকতেই বুঝতে দেন, এ পৃথিবী থেকে চলে গেলে নয়।